আমি আপনাদের বন্ধু Mitali, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালোই আছেন। আজকে তো রথযাত্রা। আমি আজকে মহাপ্রভু জগন্নাথ দেবের প্রিয় ভোগ কনিকা ভোগ আজকে তৈরি করব পুরীর মন্দিরের স্টাইলে। সেই জন্য এইখানে আমি নিয়েছি দুটো তেজপাতা, এইখানে দুটো তেজপাতা নিয়েছি। আমি অল্প করছি, এক কাপ চালের করছি। গোবিন্দভোগ চাল, গোবিন্দভোগ চাল না, বাসমতি চাল জলে আধ ঘন্টা ভিজিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর দুটো তেজপাতা নিয়েছি। এখানে গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটু জয়িত্রীর এই ফুল একটু নিয়েছি। আর এখানে গুড় নিয়েছি, আখি গুড়। ওখানে তো জগন্নাথ দেবের ভোগে কখনো চিনি ব্যবহার করা হয় না, আর এমনি নুনও ব্যবহার করা হয়, সন্ধক লবণ ব্যবহার করা হয়। আমি ঠিক ওইভাবেই তৈরি করব আজকে। আর এখানে আমি দারচিনি গুঁড়ো নিয়েছি, গুঁড়ো করে এইগুলো। আর ঘি আছে, ঘি দিয়ে হয়, কোনো তেল ব্যবহার করা হয় না জগন্নাথ দেবের ভোগে। আর প্রভু জগন্নাথ দেবের এটা খুব প্রিয় ভোগ কনিকা। আমি এইখানে 2 চামচ তেল দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিচ্ছি, গাওয়া ঘি, একদম খুব ভালো ঘি দিয়ে করবেন। আর এখানে দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর এই মশলাগুলো সব দিয়ে দিচ্ছি, গোলমরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ, জয়িত্রীর ফুল দিয়ে দিলাম। দিয়ে এটা একটু ভালো গন্ধ বেরোবে। আমি এটা নেড়ে দিলাম, একটু গন্ধ ভালো বেরিয়েছে। এবার আমি কাজু দিয়ে দিচ্ছি, অল্প করছি, অল্প আপনারা পরিমাণ মতো নিয়ে নেবেন। আর কিশমিশও দিয়ে দিচ্ছি, এটা একটু নেড়ে নেব একসাথে। কিশমিশগুলো ফুলে উঠছে। এবার আমি চালটা ঝরিয়ে, জল ঝরানো চালটা এটা দিয়ে দিচ্ছি।
এটা ভালো করে ভেজে নিতে হবে, 5-7 মিনিট, 5 মিনিট মতো ভাজতে হবে। এটা জল থাকবে না, জল থাকলে এটা ঝরঝরে হবে না। এটা একটু জলটা শুকিয়ে যাবে, একটু ভাজা ভাজা হবে, তখন ফিরে আসছে। বন্ধুরা, আমার চালটা এটা বেশ ঝরঝরে হয়ে ভাজা হয়ে গেছে খানিকটা। এইবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। আমি তো 1 কাপ চাল নিয়েছি, এই কাপের 1 কাপ চাল নিয়েছি, এই কাপেরই 2 কাপ জল দিয়ে দিচ্ছি। 1 কাপ জল দিলাম, এই আরেক কাপ জল দিয়ে দিলাম। আর এখানে আমি একটু সবটা দেব না, বেশি হয়ে যাবে, সন্ধক লবণ দিয়ে দিলাম। এটা এমনি নুন, ওখানে jagannath dev এর ভোগে এমনি নুন ব্যবহার করা হয় না, সন্ধক নুনে ভোগে রান্না করা হয় সন্ধক নুন দিয়ে, আর চিনিও ব্যবহার করা হয় না। এইটা আমি এইবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। বন্ধুরা, আমি এখানে দারচিনি গুঁড়ো নিয়েছি হাফ চামচ, আমি অল্প করছি, আপনারা পরিমাণ মতো দেবেন। এখানে কোয়ার্টার চামচ নিয়েছি আপনার গরম মশলা গুঁড়ো, আর এইখানে খুব সামান্য গোলমরিচ গুঁড়ো। এইটা আমি দেখছি আমি কতটা হয়েছে। এবার এই ভাতের এই রাইসটা হচ্ছে তো দিয়ে দেবো। আছে একটু জল জল আছে। এখন আমি এই মশলাগুলো দিয়ে দিচ্ছি, এই যে সব একসাথেই দিয়ে দিচ্ছি, এক হাতে করি তো সেই জন্য একটু দেখাতে অসুবিধা হয়, একসাথেই দিয়ে দিলাম। এই দারচিনি গুঁড়োটার জন্য এর কালারটাও ভালো লাগবে, আবার গন্ধটাও আসবে। আর গোলমরিচ গুঁড়ো দেওয়া হয়, এখানে তো কোনো ঝাল জাতীয় কিছু দেওয়া হয় না, সেই জন্য গোলমরিচ গোটাও দেওয়া হচ্ছে, আর একটু গুঁড়োও দিয়ে দিয়েছি। ওখানে দেয় এরকমই হয়েছে। আর আপনারা তো যারা গিয়েছেন তারা তো এই ভোগ গ্রহণ করেছেন, জানেনই কীরকম হয়। তাও ওনাদের মতো কি আর হবে? ওনাদের পুরীর রন্ধনশালায় যেরকম রান্না করা হয় সেই রকম তো আমাদের পক্ষে কখনোই সম্ভব নয়। ওর একটা মাহাত্ম্য আছে অন্যরকম। চেষ্টা করছি প্রভুকে ভোগ দেব একটু, সেই জন্য।
আর এখানে দেখছি চালটা সিদ্ধ হয়েছে, হ্যাঁ অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার একটু ঢাকা দিয়ে আর একটু রেখে দেব, তাহলে আর বাদবাকিটা সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, আমি এই যে এখন আখি গুড়টা একটু দিয়ে দিচ্ছি, সবটা দিচ্ছি না, অল্প তো, এইটুকুই দিয়ে দিলাম। আর মিশিয়ে নিচ্ছি, এটা গুঁড়ো করে দিয়ে দিয়েছি একটু। আর এখানে তো চিনি ব্যবহার হয় না, কোনো ফোড়ন দেওয়া হয় না, মানে পরে যে ছক দেওয়া হয় ওইসব কিছু হয় না। এখানে কণিকায় তো পরে ছক দেওয়া হবে না। আরও অন্য অন্য আরও কিছু recipe আপনাদের আমি এই দুদিনের মধ্যেই করে দেখাবো। উল্টো রথ পর্যন্ত মহাপ্রভুর প্রিয় জিনিসগুলো একটু করতে চেষ্টা করব। এটা আমি মিশিয়ে দিলাম, মিশিয়ে আমি একবার ঢাকা দিয়ে আমি রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে তারপরে ফিরে আসছি। এটা একদম ঝরঝরে হয়ে গেছে, দেখেছেন, একটা আলাদা আলাদা হয়ে গেছে চালগুলো। আর এখন আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, আর একটু অল্পই দিয়ে দিচ্ছি, হাফ হাফ টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি। আমি তো খুবই কম করেছি, আপনারা যেরকম করবেন সেরকম মতো দেবেন। আমার এটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে সার্ভ করে দেব। বন্ধুরা, আমার তো এই যে মহাপ্রভু জগন্নাথ দেবের প্রিয় 56 ভোগের মধ্যে একটা ভোগ হচ্ছে kanika, সেটা আমি পুরীর মন্দিরের স্টাইলেই রান্না করতে চেষ্টা করেছি। কতটা কি হয়েছে সে তো বলতে পারছি না, ওখানকার মতো তো হবেই না, ওখানের মাহাত্ম্য তো অন্যরকম। যাই হোক, মহাপ্রভুকে একটু নিবেদন করব, সেই জন্য আমি এটা একটা তুলসী পাতা দিয়ে দিয়েছি। এরপরে আমি মহাপ্রভুর কাছে নিয়ে যাব। আপনারাও সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেমন লাগে জানাবেন, লাগলো জানাবেন। ভালো থাকবেন, সম্পূর্ণ আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, জগন্নাথ দেবের কৃপায় সবার মঙ্গল হোক, ভালো থাকুক, ভালো থাকুন, আপনারা পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ।